কথা বলতেছি এই বালট পেপারটা নিয়ে সর্বপ্রথম আমি দুঃখ প্রকাশ করতেছি যে আমি বালুট পেপারটা এখানে করতে ফাইন ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এখানে যে বাসটা দেওয়া হয়েছে বাসটা দেখেন একটা বালুট পেপারের মধ্যে মার্কাটাকে কিভাবে মানে ছোট করছে মানে এটা মানুষের নজর আসতে হলে মানুষ এটা পুরাটা উল্টায় পাল্টায় দেখার পরেও মানুষের দানের শীষ মার্কাটা নজর আসে না অথচ তাদের এই দারিপালাটা দেখেন একদম উপরে এক গেল এবার দারিপালা উপরে দিতে হবে আমার তাতে কোনো আপত্তি নেই আমার আপত্তিটা কোন জায়গায় যে বাসটা তারা দিছে যে বাসটা দিল দানের শিশটা দেখেন এই দেখেন দান শিশুর এই যে গোড়া এই হচ্ছে এই হয়েছে মাথা দেখা যাচ্ছে সবাই একটু খেয়াল করবেন এই যে দান শিশুর দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে মাথা এখানে গোড়া এখন এই যে বাসটা এই বাসটার মধ্যে ডান শিশার উপর দিয়ে বাসটা গেছে কিনা আপনাদেরকে আমি জিনিসটা দেখাতে চাচ্ছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এই যে দেখেন আপনার দানের শিশু মার্কা এই যে দেখেন এই যে বাসটা দানের শিশুর উপর দিয়ে গেছে কিনা তাহলে এই মার্কাটা নষ্ট হওয়ার চান্স আছে কিনা এখন নির্বাচন কমিশন সবাই তো দাঁড়িয়ে জামা সমর্থন করে মনে মানে বলা লাগতেছে মানে আপনারা আমি বুঝি না আসলে এটা ধরনের হিসাব আপনি একটা জাতীয় একটা দল জামাত তো এখন আছে এই যে বিএনপি একটা বড় দল জাতীয় একটা দল হিসেবে এটাকে সম্মান দিয়ে দেখা দিলো তো আপনাদের দরকার ছিল যে মার্কাটা আপনারা একটু উপর উপরে দিতেন আপনি এখানে এখানে উপরে দিচ্ছেন দাঁড়িয়ে পাল্লা এখানে আপনি উপরে দিচ্ছেন হাত পাকা এখানে উপর দিলেন হাত পাকা তাহলে বিএনপি লেটারে আপনারা আমার ব্যবহার খারাপ হয়ে অটোমেটিক যাবে তারপরে আমি খারাপ করতে চাইছি না মার্কাটা এমন জায়গায় এটা মানে খুঁজে হয় না সাধারণ যারা প্রবাসী ভোটার তারা খুঁজে পাইতেছেন এটা তীব্র নিন্দা এবং আমি প্রতিবাদ জানাইলাম আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং ভবিষ্যতে এগুলা থেকে বিরত থাকতে হবে একটা দলকে এভাবে ছোট করে আপনি অন্য গুলাকে আপনি প্রমোট করে এটা কিন্তু প্রমোট করা হলো ভাই আপনি আপনি দেখেন দামি দাঁড়িপাল্লার যে মার্কাটা আপনি উপরে একবার হাইলাইট সুন্দর করে দিয়ে দিয়ে দিলেন এবং অপর পিটা আবার ওখানে আপনারা এই যে হাতপাকা মার্কা উপরে করে দিয়ে দিলেন অথচ দানের শীর্ষে মার্কাটা নিয়ে এটা আমি অবজেকশন জানাচ্ছি আমার জায়গা থেকে খারাপ লাগছে আমাদের সবার জায়গা থেকে খারাপ লাগছে ধন্যবাদ